সকলকে সুপ্রভাত এবং সাদর জয় জিনেন্দ্র। গতকালের ভিডিওতে যেমনটা বলেছিলাম, তার আগের দিনের এই বিষয়ের উপরই তৈরি করা ভিডিওতে কিছু অসামঞ্জস্য ছিল। আমি ভিডিওটা করার সময়ই বুঝতে পেরেছিলাম যে আমি সন্তুষ্ট হতে পারছি না। তো স্বাভাবিকভাবেই যারা এটা দেখবেন তারা কিভাবে সন্তুষ্ট হবেন, সেই কারণে আজকে সেই ভিডিওটাই আবার নূতন করে আপনাদের সামনে পেশ করছি। কাহিনী যে জায়গাটায় আছে সেটা হচ্ছে যে ভগবান ঋষভদেব কেবল জ্ঞান অর্জন করেছেন, তারপর তাকে দেখে অনেক মানুষ তারা কেশ লোচ করে মুনি হয়ে গেছেন, অনেকে শ্রাবক ধর্ম অঙ্গীকার করেছেন। কিন্তু ভগবান কেবল জ্ঞান অর্জন করার পরই যেটা হয় সেটা হচ্ছে দেবরাজ ইন্দ্রের নির্দেশে দেবতারা তার সমবসরণ সভা নির্মাণ করে। সমবসরণ সভা মানে হচ্ছে, আমরা আমাদের আজকের ভাষায় বলতে পারি একটা ধর্মসভা, যেখানে ভগবান ধর্ম দেশনা দেবেন। তো এই এই সমবসরণ সভার একটা বৈশিষ্ট্য হলো যে ভগবান একদিকেই মুখ করে বসবেন, কিন্তু চারদিকের চারদিকের নয় আট দিকের সমস্ত প্রাণী, সমস্ত জীব তারা দেখতে পাবে যে ভগবান তার দিকেই মুখ করে কথা বলছেন। দ্বিতীয় যেটা বৈশিষ্ট্য হলো যে সমবসরণ সভায় সমস্ত ধরনের জীবেদের উপস্থিতি থাকে এবং ঋষভদেবের সমবসরণ সভায় বারোটা সভা ছিল, যেখানে বারো শ্রেণীর জীব তারা পৃথক পৃথকভাবে বসেছিলেন। যেমন একটা প্রথম সভায় মুনিরা বসছেন, তারপর কল্পবাসিনীর দেবীরা বসবেন, তারপর আর্জিকা অর্থাৎ সাধ্বীগণ বসবেন স্বাধ্বীগণ বসবেন, তারপরে জ্যোতিষী দেবতাদের দেবীরা বসেন, তারপর ব্যন্তর দেবতাদের দেবীরা বসেন, তারপর ভবনবাসী দেবতাদের দেবীরা বসেন, তারপর ভবনবাসী দেবতারা বসেন, তারপর ব্যন্তর দেবরা, তারপর জ্যোতিষী দেবরা, তারপর কল্পবাসী দেবরা। একাদশতম যে সভা, সেখানে বসেন মানুষেরা, আর দ্বাদশ সভায় বসে তির্যঞ্চ জীবসমূহ, মানে মানুষ বাদ দিয়ে অন্যান্য সমস্ত জীবেরা। আর তিন নম্বর সমবসরণ সভার যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ভগবানের বাণী তার মুখ দিয়ে নিঃসৃত হয় না। ঠোঁট, জিভ, দাঁত ইত্যাদি সমস্ত বাগযন্ত্রই স্থির থাকে, কিন্তু তার পুরো শরীর দিয়ে দিব্যধ্বনি খরিত হয়। এবং এই দিব্যধ্বনির বৈশিষ্ট্য হচ্ছে যে পৃথিবীর সমস্ত জীব, পৃথিবীর নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের ত্রিলোকের সমস্ত জীব ভগবানের সেই বাণীকে নিজের নিজের ভাষায় বুঝতে পারে। তো যখন সমবসরণ সভায় এসে ত্রিলোকনাথ ভগবান তীর্থঙ্কর তিনি ধর্ম উপদেশ প্রদান করতে গিয়ে এক হাজার বছর ধরে তিনি সুদৃঢ়ভাবে যে মৌনব্রত ধারণ করেছিলেন, সেই মৌনব্রত তিনি ভঙ্গ করলেন। তো তার দিব্যধ্বনির মাধ্যমে উপস্থাপিত বিষয়বস্তু এতটাই গভীর ছিল যে সেটা আমাদের বোঝার বাইরে, কিন্তু বক্তার প্রভাবের কারণে, অর্থাৎ ভগবান ঋষভদেবের প্রভাবের কারণে সকলেই সেটা সহজেই বুঝতে পারছিল। তো যখন জিনেন্দ্ররূপ সূর্য তার বাক্য এবং অন্যান্য মহিমার মাধ্যমে সত্যের আলো বিকীর্ণ করছেন, তখন আর মিথ্যাত্বরূপী অন্ধকারে নিমজ্জিত থাকা কার পক্ষেই বা সম্ভব? তো ভগবান যখন সমবসরণ সভায় বসলেন, তখন আমাদের সকলের হয়ে তার যিনি প্রথম গণধর বৃষভ সেন, তিনি ভগবানকে আমাদের হয়ে প্রশ্ন করতে লাগলেন। আর ভগবান তার উত্তরের মাধ্যমে আমাদের অজ্ঞান রূপ যে অন্ধকার, তাকে দূর করতে লাগলেন। তো ভগবান কি বললেন? ভগবান বললেন, জীব দয়া ইত্যাদি কার্যের মাধ্যমে প্রত্যেকটি জীবকে ধর্মে স্থিত থাকতে হবে, কেননা ধর্মই আমাদেরকে সুখ দিতে পারে। যাদের পার্থিব কামনা বাসনা আছে তারা স্বর্গসুখ চায়। তো স্বর্গসুখ পেতে গেলেও তার সাধন কিন্তু ধর্ম। আর যারা মোক্ষ চায়, জন্ম জরা মৃত্যুর চক্র থেকে যারা মুক্তি চায়, এটা আমাদের সবারই কিন্তু চরম উদ্দেশ্য, তো সেটাও দিতে পারে ধর্ম। তাহলে আপনি স্বর্গসুখী চান অথবা মোক্ষ লাভ করতে চান, দুটোর জন্যেই প্রয়োজন আছে ধর্ম। স্বর্গসুখ বলতে শুধু দেবগতি নয়, আপনি যদি এই ইহলোকে আপনার বর্তমান জীবনেও যদি সুখী হতে চান, সেক্ষেত্রেও আপনাকে সেই সুখটা দিতে পারে একমাত্র ধর্ম। এই প্রসঙ্গে ভগবান পঞ্চ মহাব্রত এবং পঞ্চ অনুব্রতের কথা বললেন। অহিংসা, সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ, এই পাঁচটা হচ্ছে ব্রত। মুনিরা এই ব্রত একেবারে অক্ষরে অক্ষরে পালন করবেন, সম্পূর্ণরূপে পালন করবেন, সূক্ষ্মভাবে পালন করবেন। তাদের ক্ষেত্রে এই পাঁচটা ব্রতকে বলা হয় পঞ্চমহাব্রত। আর যারা গৃহস্থ অর্থাৎ শ্রাবক এবং শ্রাবিকা, এরা স্থূলরূপে এটা পালন করবেন, তখন এটা হয় পঞ্চ অনুব্রত। তো ধর্মের যে লক্ষণ, ধর্মের যে তত্ত্ব, ভগবান যেটা গণধর বৃষভ সেনের প্রশ্নের উত্তরে আমাদেরকে জানালেন, সেই ধর্মের সমস্ত তত্ত্ব, ধর্মের লক্ষণ, এই সব কিছুই মেলে শ্রুত জ্ঞান থেকে। আর শ্রুত জ্ঞান কোথায় পাব? শ্রুত জ্ঞান মেলে দ্বাদশ অঙ্গ থেকে। আপনারা অনেকেই জানেন যে জৈন ধর্মগ্রন্থকে বলা হয় আগম। তো এরকমই আগম হচ্ছে শ্রুত। তো শ্রুত মানে শ্রুত হচ্ছে মানে যত জৈন ধর্মগ্রন্থ আছে সেগুলোকে একসঙ্গে শ্রুত শ্রুত বলা হয় এই কারণেই, কারণ শ্রুত জ্ঞান এর থেকে লাভ করা যায়। এমনিতে আমাদের জৈন ধর্মগ্রন্থ আগম নামে পরিচিত। এখন এই শ্রুত জ্ঞান রয়েছে আমাদের আগমের মধ্যেই।
দ্বাদশ অঙ্গ, বারোটা অঙ্গ আছে শ্রুত জ্ঞানের, সেগুলো পরপর আমি বলবো, আচারাঙ্গ, সূত্রকৃতাঙ্গ ইত্যাদি। তো এই শ্রুত জ্ঞান দুই প্রকার, এক হচ্ছে দ্রব্যশ্রুত আর এক হচ্ছে ভাবশ্রুত। দ্রব্যশ্রুত আর ভাবশ্রুত। এই শ্রুত জ্ঞান আপ্তের দ্বারা প্রকাশিত, সেই কারণে এটা প্রামাণ্য, এটা সত্য। আপ্ত কাকে বলবো? রাগ দেশাদি রহিত এবং জ্ঞানাবরণ ও দর্শনাবরণ থেকে মুক্ত পুরুষই হল আপ্ত। এখানে আমাদের সামনে আপ্ত হিসেবে এখন এই সমবসরণ সভায় রয়েছেন যিনি, তিনি হচ্ছেন আদি তীর্থঙ্কর ঋষভদেব। শ্রুত জ্ঞানের কখনো বিনাশ হয় না, জীবের উপযোগেরও বিনাশ হয় না। যেমন দিনের বেলায় সূর্য আকাশে আছে, হঠাৎ মেঘ করল, ধীরে ধীরে আলো কমতে লাগলো, কিন্তু যতই মেঘ হোক সূর্যের প্রকাশ পুরোপুরি বন্ধ হয় না। ঠিক সেই রকম শ্রুতজ্ঞানেরও কখনোই পুরোপুরি বিনাশ হয় না। তো এবার এই দ্বাদশাঙ্গ শ্রুতজ্ঞান সম্বন্ধে আমরা একটু জেনে নেব। প্রথম অঙ্গ হচ্ছে আচারাঙ্গ সূত্র। তো এতে আঠেরো হাজার পদ আছে। এই আঠেরো হাজার পদ বিশিষ্ট আচারাঙ্গে মুনিচর্যার আলোচনা পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের আচারাঙ্গর একটা সিম্বলিক রিপ্রেজেন্টেশন। তারপরে রয়েছে সূত্রকৃতাঙ্গ, যেখানে স্বসময় এবং পরসময় সংক্রান্ত আলোচনা রয়েছে। তারপরে রয়েছে স্থানাঙ্গ সূত্র, স্থানাঙ্গে জীবস্থান বিষয়ক চর্চা আছে। এরপর সমবায়াঙ্গ, এখানে দ্রব্য ইত্যাদির তুল্যতা ব্যাখ্যা করা হয়েছে। তারপর হচ্ছে ব্যাখ্যা প্রজ্ঞপ্তি, এর আরেকটা নাম ভগবতী সূত্র। এখানে কুমার্গ ত্যাগী গণধর আদি শিষ্যের প্রশ্ন এবং তার উত্তরে কেবলই ভগবানের উত্তর বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে। তারপরে যেটা রয়েছে সেটা কিন্তু খুব আকর্ষণীয়, এটা হচ্ছে জ্ঞাত্রী ধর্ম কথা। এখানে জিন ধর্মের প্রচুর কাহিনী আমরা দেখতে পাই। এটাকে আমরা বলতে পারি জিন ধর্মের কাহিনীরূপ অমৃতের এক ভাণ্ডার।
তারপর যেটা, সেটা হচ্ছে উপাদক উপাসক দশাঙ্গ। এখানে উপাসক দশাঙ্গ অধ্যয়নে উপাসক অর্থাৎ কি, যারা উপাসনা করে, মানে আমরা যারা শ্রাবক, তো শ্রাবকদের আচার আচরণ কীরূপ হবে শ্রাবকাচারের এখানে বর্ণনা আছে। তারপর তেইশ লক্ষ আঠাশ হাজার পদ বিশিষ্ট অন্তঃকৃত দশাঙ্গ। এখানে প্রত্যেক তীর্থঙ্করের সময়ে দশ প্রকার উপসর্গ বিজয়ী এবং মোক্ষগামী তপস্যা করেছেন, উপসর্গ জয় করেছেন, তপস্যায় সিদ্ধি লাভ করেছেন এবং অন্তিমে তারা মোক্ষগমন করেছেন। এরকম দশ দশ জন মুনির কথা আছে প্রত্যেক তীর্থঙ্করের সময়ের। তারপরের যে অঙ্গ আগম সেটা হচ্ছে অন্তঃকৃত দশাঙ্গ। এতে তেইশ লক্ষ আঠাশ হাজার পদ আছে। তো এখানেও ওই প্রত্যেক তীর্থঙ্করের সময়ে দশ দশ প্রকারের উপসর্গ বিজয়ী মানুষের কথা আছে, যারা মোক্ষলাভ হয়তো করতে পারেননি, কিন্তু অনুত্তর বিমানে দেবতারূপে জন্মগ্রহণ করেছেন। তারপরের যে অঙ্গ আগম সেটা হচ্ছে প্রশ্ন ব্যাকরণ। এখানে আক্ষেপিনী ইত্যাদি চার রকমের কথা আমরা দেখতে পাই, আক্ষেপিনী, বিক্ষেপিনী, সংবেদিনী এবং নির্বেদিনী। তো এই চার প্রকারের কথা আমরা দেখতে পাই প্রশ্ন ব্যাকরণ সূত্রে। এরপর হচ্ছে এক কোটি চুরাশি লক্ষ পদ বিশিষ্ট বিপাক সূত্র। এইখানে আমরা যে আট প্রকারের কর্মের কর্মের কথা জানি, জ্ঞানাবরণ, দর্শনাবরণ, মোহনীয়, বেদনীয় ইত্যাদি ইত্যাদি, সেই আট প্রকারের কর্মের বিপাকের ফলের বর্ণনা করা আছে। তো এটা হলো বিপাক সূত্র। এবং সব শেষ আগম হচ্ছে দৃষ্টিবাদ। এখানে তিনশো তেষট্টি প্রকারের দৃষ্টির বর্ণনা আছে। এই যে দৃষ্টিবাদ নামক যে দ্বাদশতম যে অঙ্গ, সেই দৃষ্টিবাদ অঙ্গের আবার অনেকগুলো ভেদ আছে। কটা ভেদ আছে? পঁচিশটা ভেদ রয়েছে।
এই পাঁচটা ভেদ রয়েছে, পাঁচটা ভেদ রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে পরিকর্ম পরিকর্ম দ্বিতীয় হচ্ছে সূত্র, তৃতীয় অনুযোগ, চতুর্থ পূর্বগত এবং পঞ্চম চুল্লিকা। তো এখানে আমরা যে দৃষ্টিবাদ অঙ্গের পাঁচটা রূপের কথা বললাম, এর মধ্যে পরিকর্মের মধ্যে পড়ছে চন্দ্র প্রজ্ঞপ্তি, সূর্য প্রজ্ঞপ্তি, জম্বুদ্বীপ প্রজ্ঞপ্তি, দ্বীপ ও সমুদ্র প্রজ্ঞপ্তি এবং ব্যাখ্যা প্রজ্ঞপ্তি। চন্দ্র প্রজ্ঞপ্তিতে আছে চাঁদের সম্পদ ও গুণাবলী নিয়ে আলোচনা। এতে ছত্রিশ লক্ষ পাঁচ হাজার শ্লোক রয়েছে। তারপরে সূর্য প্রজ্ঞপ্তিতে সূর্যের মহিমা এবং বিভব নিয়ে লেখা আছে, এতে পাঁচ লক্ষ তিন হাজার পদ রয়েছে। জম্বুদ্বীপ প্রজ্ঞপ্তিতে জম্বুদ্বীপের বিস্তারিত বর্ণনা আছে। দ্বীপ সমুদ্র প্রজ্ঞপ্তিতে দ্বীপ এবং সমুদ্র সম্পর্কে আলোচনা রয়েছে এবং ব্যাখ্যা প্রজ্ঞপ্তিতে জৈন দর্শনের বিভিন্ন দিক বিশদভাবে ব্যাখ্যা করা রয়েছে। তাহলে এটা হলো পরিকর্মের ভাগগুলো। এরপর দৃষ্টিবাদের যে দ্বিতীয় ভেদ অর্থাৎ সূত্র, তো এই সূত্রের মধ্যে প্রথম ভেদের নাম হচ্ছে, প্রথম প্রকারের নাম হচ্ছে অবন্ধক। দ্বিতীয় দৃষ্টিবাদের দ্বিতীয় যে অংশটা সেটা হচ্ছে শ্রুতি, স্মৃতি এবং পুরাণের অর্থের নিরূপণ। তৃতীয় অংশে নিয়তিপক্ষের কথন করা হয়েছে। আর চতুর্থ প্রকারে রয়েছে পরসময়ের অর্থাৎ অন্য দর্শনের আলোচনা, মানে অজৈন দর্শনের আলোচনা। এরপর দৃষ্টিবাদের তৃতীয় যে প্রকার সেটা হচ্ছে অনুযোগ। এই অনুযোগে পাঁচ হাজার পদ আছে। এর মধ্যে একটা হচ্ছে প্রথম অনুযোগ, প্রথম অনুযোগ, প্রথম অনুযোগ। তো এখানে আমরা খুব ইন্টারেস্টিং একটা জিনিস পাই, যেটা হচ্ছে তেষট্টি জন শলাকা পুরুষের বর্ণনা আমরা এখানে পাই। আর চতুর্থ যে ভেদ এটা হচ্ছে পূর্বগত। এই যে আমাদের জৈন ধর্মের ধর্মগ্রন্থের নাম কি, এটা জিজ্ঞাসা করলেই অনেকে বলেন অঙ্গ, আগম, পূর্ব ইত্যাদি, এইসব বিষয়গুলো তো আসে। তো এই যে দ্বাদশ অঙ্গ দৃষ্টিবাদ, তার মধ্যে একটা অংশ হচ্ছে পূর্বগত, কিন্তু এটা ভীষণ রকমের ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ। কারণ কি, আগমের কথা এলে পরেই পূর্বের কথা এসে যায়। তো যাই হোক, সেই পূর্বগত এর আবার এর চোদ্দ প্রকারের পূর্ব আছে। এর মধ্যে রয়েছে উৎপাদ পূর্ব, যেটা প্রথম। তো প্রথম হচ্ছে উৎপাদ পূর্ব। এতে যে কোনো মানে সমস্ত দ্রব্যের উৎপাদ, ব্যয় এবং দ্রব্য অর্থাৎ ধ্রুবতা, তার বর্ণনা রয়েছে। দ্বিতীয় হচ্ছে আগ্রায়ণীয় পূর্ব। এখানে জৈন ধর্মমত সম্মত সাত তত্ত্ব এবং নবপদার্থ ইত্যাদির বর্ণনা আছে। তারপরে হচ্ছে আমাদের বীর্যানু বীর্যানুপ্রবাদ নামে তৃতীয় পূর্ব। এখানে অতিশয় পরাক্রমী সৎপুরুষদের পরাক্রমের বর্ণনা রয়েছে। এরপর চৌথা পূর্ব হচ্ছে অস্থি নাস্তি প্রবাদ পূর্ব। তো এই অস্থি নাস্তি প্রবাদ পূর্ব, এটা চতুষ্টয়ের মানে নিজেদের স্বচতুষ্টয়ের সাপেক্ষে জীব ইত্যাদি দ্রব্যের অস্তিত্ব এবং পরচতুষ্টয়ের অপেক্ষায় সেই জীবের নাস্তিত্বের কথন করা হয়েছে। মানে এখানে জীব সম্বন্ধে চর্চা রয়েছে, জীবের অস্তিত্ব বা নাস্তিত্ব সম্পর্কে এখানে বিস্তারিতভাবে চর্চা করা হয়েছে। তো যাই হোক, এরপর হচ্ছে জ্ঞান প্রবাদ পূর্ব। এখানে পাঁচ প্রকারের জ্ঞানের বিস্তারিত ব্যাখ্যা করা আছে। মতিজ্ঞান, শ্রুতজ্ঞান, অবধিজ্ঞান অবধিজ্ঞান, মনঃপর্যব জ্ঞান এবং কেবল জ্ঞান। কেবল জ্ঞান মানে অমনিসায়েন্স অর্থাৎ সর্বজ্ঞতা। আর ষষ্ঠ যে পূর্ব রয়েছে তার নাম হচ্ছে সত্যপ্রবাদ। এখানে বারো রকমের ভাষা এবং দশ রকমের সত্যের কথা আলোচনা করা হয়েছে। বারো রকমের ভাষা, এর মধ্যে কয়েকটা নাম করতে পারি। অভ্যাখ্যান ভাষা মানে যে ভাষা যেসব কথা আমাদেরকে নৈতিক শিক্ষা দেয়। কলহ ভাষা, যেসব কথাবার্তা আমাদের মধ্যে বিবাদ তৈরি করে। পৈশূন্য ভাষা, অপরের যে নিন্দা করা সেটাকে বলা হচ্ছে পৈশূন্য ভাষা। এইভাবে বারো প্রকারের ভাষা।
আর দশ প্রকারের সত্য বচন, নাম সত্য, রূপ সত্য, প্রতিষ্ঠা সত্য, প্রতীতি সত্য, জনপদ সত্য ইত্যাদি ইত্যাদি। এরকম আমাদের সত্যপ্রবাদ পূর্বে বারো রকমের ভাষা এবং দশ রকমের সত্যবচনের বর্ণনা আছে। এরপর সপ্তম পূর্ব যেটা, যার নাম আত্মপ্রবাদ নামের পূর্ব, এখানে জীবের কর্তৃত্ব, ভোক্তৃত্ব, নিত্যত্ব, অনিত্যত্ব ইত্যাদি অনেক ধর্মের, জীবের সমস্ত ধর্ম এবং তার যে প্রকারভেদ তা শ্রেণী বিভাগ করে সেগুলোর যুক্তিসঙ্গত ব্যাখ্যা করা হয়েছে। অষ্টম পূর্ব হচ্ছে কর্মপ্রবাদ নামের পূর্ব। এখানে জ্ঞান আবরণাদি কর্মের যে বন্ধ, সেই বন্ধ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। প্রত্যাখ্যান নামক নবম পূর্ব রয়েছে। এখানে পরিমিত দ্রব্য প্রত্যাখ্যান এবং অপরিমিত ভাব প্রত্যাখ্যানের নিরূপণ করা হয়েছে। আর এটা মুনিদের পক্ষে বিশেষভাবে উপযোগী, কারণ এই পূর্ব প্রত্যাখ্যান পূর্ব মুনি ধর্মকে বৃদ্ধি করে। দশম পূর্ব হচ্ছে বিদ্যানুবাদ নামক পূর্ব। এতে অঙ্গুষ্ঠ, প্রসেন ইত্যাদি সাতশো লঘুবিদ্যা এবং রোহিণী আদি পাঁচশো মহাবিদ্যা আলোচনা করা হয়েছে। কল্যাণবাদ নামক একাদশতম পূর্ব রয়েছে, যেখানে সূর্য, চন্দ্রমা এবং জ্যোতিষী দেবদের সঞ্চার এবং সুরেন্দ্র অসুরেন্দ্রকৃত তেষট্টি জন শলাকা পুরুষের কল্যাণের বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। এরপর ত্রয়োদশ পূর্ব হচ্ছে ক্রিয়া বিশাল নামক পূর্ব। এখানে ছন্দশাস্ত্র, ব্যাকরণশাস্ত্র, শিল্পকলা আদি অনেক গুণের বর্ণনা করা হয়েছে। এবং শেষ পর্ব হচ্ছে লোকবিন্দু সার। শেষ পূর্ব হচ্ছে লোকবিন্দু সার, যেখানে সমস্ত শ্রুতরূপী সম্পদকে দ্বারা সম্পদের দ্বারা অঙ্করাশির বিধি, আট প্রকারের ব্যবহার বিধি, পরিকর্মের বিধি ইত্যাদি বলা হয়েছে। তো এছাড়া এই যে পূর্বগত সম্বন্ধে আলোচনা সম্পূর্ণ হলো, এরপরে যে আরেকটা অংশ রয়েছে যেটাকে বলা হচ্ছে চুলিকা। এই চুলিকায় পাঁচটা অংশ রয়েছে, পাঁচটা ভাগ রয়েছে। চুলিকার পাঁচ রকমের বিভাগ। এক হচ্ছে জলগতা, দুই স্থলগতা, তিন আকাশগতা, চার রূপগতা এবং পঞ্চম হচ্ছে মায়াগতা। তো এগুলো হচ্ছে অঙ্গ প্রবৃষ্ট শ্রুতজ্ঞান। এবার অঙ্গ প্রবিষ্ট শ্রুতজ্ঞান ছাড়াও অঙ্গবাহ্য শ্রুতজ্ঞান রয়েছে। এগুলোও চোদ্দ প্রকার। এই চোদ্দ প্রকার যে অঙ্গ বাহ্য শ্রুতজ্ঞান রয়েছে, এদেরকে বলা হয় প্রকীর্ণক শ্রুত।